আসসালামু আলাইকুম সবাইকে। Z B two L three একটা ব্যাটারির ক্যাপাসিটি টেস্টিং মডিউল। এর প্যাকেজের ভেতরে মডিউলটি পাওয়া যায় এবং সেভেন পয়েন্ট ফাইভ ওহমসের দুইটা রেজিস্টার সাথে দিয়ে দেয়। আজকে আমি এই মডিউলটি দিয়ে একটা ব্যাটারি টেস্টিং বোর্ড বানাবো। একটা মেইন সুইচ থাকবে মডিউলটিকে অন অফ করার জন্য এবং তিনটা আলাদা রেজিস্টারে লোড দেওয়ার জন্য তিনটা আলাদা সুইচ থাকবে। তিনটা আলাদা রেজিস্টার ব্যবহার করছি যেন আলাদা আলাদা ব্যাটারিতে আলাদা আলাদা অ্যাম্পিয়ারে ডিসচার্জ করে ক্যাপাসিটি টেস্ট করা যায়। বাম দিকে একটি টাইপ সি পোর্ট রেখেছি বোর্ডটির ইন্টারনাল ব্যাটারিকে চার্জ দেওয়ার জন্য। আমি জেড বি টু এল থ্রির সাথে প্রফেশনাল যে ব্যাটারির capacity tester আছে, যেমন এলআই ফাইভ হান্ড্রেড বা L I six hundred from Liitokala, এগুলোতে একটা নির্দিষ্ট ব্যাটারির ক্যাপাসিটি তিনটা আলাদা টেস্টার দিয়ে টেস্ট করে আপনাদেরকে দেখাবো যে Z B two L three কতটুকু অ্যাকিউরেট রেজাল্ট দেয়। এখানে একটা নোটেবল বিষয় হলো, Liitokala L I five hundred বা সিক্স হান্ড্রেড দিয়ে কিন্তু বারো ভোল্টের ব্যাটারির ক্যাপাসিটি টেস্ট করা যায় না। অপরদিকে Z B two L three দিয়ে twelve volt, nine volt, six volt, four point five volt, four point two volt সকল ধরনের ব্যাটারির ক্যাপাসিটি টেস্ট করা যায়। এছাড়া জেড বি টু এল থ্রির চারটা এরর কেন আসে এবং কিভাবে ফিক্স করবেন সেটাও এই ভিডিওতে জানতে পারবেন। সাথে মোস্ট ইম্পর্টেন্টলি যে জিনিসটা সম্পর্কে আপনারা ক্লিয়ার ধারণা পাবেন সেটা হলো একটা ব্যাটারিকে সর্বোচ্চ কত অ্যাম্পিয়ারে চার্জ বা ডিসচার্জ করা উচিত। তো চলুন শুরু করা যাক। প্রথমে capacity tester মডিউলটিকে একটি বক্সের ভেতর সেট আপ করে নেই। ভিন্ন ভিন্ন অ্যাম্পিয়ারে লোড দেওয়ার জন্য আমি তিনটা আলাদা রেজিস্টার ব্যবহার করব, আর রেজিস্টারগুলোকে বসাবো দুটা আলাদা হিটসিঙ্কের ওপর। একটা resistor two point two ohms, আরেকটা ফিফটিন ওমস, আরেকটা four point seven ohms. Thermal paste ব্যবহার করব যেহেতু রেজিস্টারের সারফেসটা অনেক আনইভেন। এরপর গ্লুগাম দিয়ে মেইন পিভিসিতে রেজিস্টার বোর্ডটা বসিয়ে নেব। একটা eighteen six fifty battery holder এবং টু পিন লাগিয়ে নেব ইনপুট সোর্স হিসেবে। এখন ব্যাটারি পজিটিভ মডিউলের ইন পজিটিভের সাথে এবং ব্যাটারি নেগেটিভ মডিউলের ইন নেগেটিভের সাথে লাগাবো। এক্ষেত্রে আপনারা খেয়াল করলে দেখতে পাবেন ব্যাটারি ইনপুটে আমি খুবই ভালো মানের তার লাগিয়েছি। এটাতে স্যাটিসফাইড না হয়ে আমি আরও ভালো মানের তার লাগাই, কেননা আপনি যদি এইটিন সিক্স ফিফটি কেসিংয়ের সাথে আসা তারটাই ব্যবহার করেন তবে ব্যাটারির ক্যাপাসিটি আরও অনেক কম পাবেন। ওই চিকন তারে এনার্জি অনেকখানি লস হয়ে যাবে। এখন তিনটা রেজিস্টারেরই এরকম একটা করে পয়েন্ট সবগুলো একসাথে জোড়া লাগিয়ে ভিডিওতে দেখানো মতো মডিউলের একটা আর পয়েন্টে লাগিয়ে নেব। তিনটা আলাদা সুইচের মধ্যের পয়েন্টগুলো একসাথে করে নিলাম। এই মধ্যের তারটা যাবে মডিউলের আরেকটা আর পয়েন্টে।
তিনটা রেজিস্টরের যে তিনটা পয়েন্ট বাকি ছিল সেগুলো সুইচের তিনটা আলাদা আলাদা আউটপুটে চলে যাবে। এখন এটা হলো মডিউলে পাওয়ার ইনপুট পজিটিভ পয়েন্ট আর এটা হলো negative point. Power input point switch হয়ে চলে যাবে J five zero one nine মডিউলে। রাউটার অনুর ইউপিএসের জন্য J five zero one nine বাজে একটা মডিউল হলেও Z B two L three battery capacity টেস্টারে পাওয়ার দেওয়ার জন্য এই মডিউলটা সেরা। capacity tester মডিউলটা খুবই কম পাওয়ার খায় এবং এই ওয়ান অ্যাম্পিয়ারের ব্যাটারি দিয়েই চোদ্দো থেকে পনেরো ঘন্টা টানা চলে, যে কারণে আমি হায়ার ক্যাপাসিটির ব্যাটারি ব্যবহারে বদার করিনি। ব্যাটারিকে চার্জের জন্য মাইক্রো ইউএসবি পোর্ট আমি ব্যবহার করব না, সেজন্য একটা টাইপ সি ইনপুট পোর্ট লাগিয়ে নিলাম। এটা একটা নষ্ট কিউসি ডিকয় মডিউল ছিল, যেটা টাইপ সি পোর্টটাকে আমি শুধু ব্যবহার করছি। পার্টসগুলোকে গ্লুগাম এবং স্ক্রু দিয়ে লাগিয়ে নিলেই body covering finish. Eighteen six fifty battery লাগিয়ে লো ভোল্ট কাট অফ দিলাম টু পয়েন্ট ফাইভে। এখন ওকে চেপে দিলেই ডিসচার্জিং শুরু হয়ে যাবে। ফোর পয়েন্ট সেভেন ওম রেজিস্টরের সুইচটা অন থাকা অবস্থায় আটশো চুয়াল্লিশ মিলি অ্যাম্পিয়ারে ডিসচার্জ শুরু হয়েছে। এটা অফ করে পনেরো ওহম রেজিস্টরের সুইচটা অন করলে দুইশো আটাত্তর মিলি অ্যাম্পিয়ারে ডিসচার্জ হচ্ছে। টু পয়েন্ট টু ওম রেজিস্টরের সুইচ অন করলে ওয়ান পয়েন্ট সেভেন অ্যাম্পিয়ারে ডিসচার্জ হচ্ছে। Two point two four point seven একসাথে দিলে টু পয়েন্ট ফোর অ্যাম্পিয়ারে ডিসচার্জ হচ্ছে, সাথে ফিফটিন ওমস অন করে দিলে টু পয়েন্ট সিক্স অ্যাম্পিয়ারে ডিসচার্জ হচ্ছে। যে কোনো ব্যাটারি লাগিয়ে ওকে বাটনে চাপ দিলেই মডেলটি অটোমেটিক একটি লো কাট ভোল্টেজ সেট করে ক্যাপাসিটি টেস্টিং শুরু করে দেয়। Custom low cut voltage set করার জন্য প্লাস বা মাইনাস বাটন চাপতে হয়। এক্ষেত্রে আমি মাইনাস বাটন চেপে বারো থেকে তিনে নিয়ে এসে ওকে করে দিলাম। ডিসপ্লেতে ভোল্টেজ, অ্যাম্পিয়ার এবং ক্যাপাসিটি একাই সাইকেল করে ঘুরতে থাকে। ওকে বাটনে সিঙ্গেল প্রেস করলে আপনি এগুলো সিলেক্ট করে দেখতে পারবেন, voltage, capacity, ampere, voltage, capacity, ampere. Testing চলাকালীন সময়ে প্লাস মাইনাস বাটনে চাপ দিলে কোনো কাজ হবে না। আর কোনো একটা ডাটা শো করার সময় ওকে বাটন চেপে ধরে থাকলে ওই ডাটাই কন্টিনিউয়াসলি শো করতে থাকবে। চলুন জেনে নেই একটা ব্যাটারিকে কত অ্যাম্পিয়ারে চার্জ বা ডিসচার্জ করতে হয় এবং এটা কিভাবে হিসাব করতে হয়। কারেন্ট ক্যাপাসিটি অথবা এনার্জি ক্যাপাসিটি দেখেই একটা ব্যাটারির চার্জ বা ডিসচার্জ কারেন্ট নির্ধারণ করা উচিত না। এখন কোন ব্যাটারি কত অ্যাম্পিয়ারে চার্জ বা ডিসচার্জ করতে পারবেন সেটা ব্যাটারির গায়ে লেখা থাকবে, কোয়ালিটির উপর ডিপেন্ড করবে, অথবা ম্যানুফ্যাকচারার ডাটা শিটে লিখে দিবে। ব্যাটারির ক্ষেত্রে এই বিষয়টাকে সি দিয়ে রেফার করা হয়। সহজভাবে এখন বুঝিয়ে দিচ্ছি। এটা একটা টু পয়েন্ট সিক্স অ্যাম্পিয়ারের থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের battery. Two point six ampere মানে হলো ছাব্বিশশো মিলি অ্যাম্পিয়ার। এখন টু পয়েন্ট সিক্সকে থ্রি পয়েন্ট সেভেন দিয়ে গুণ করলেই পাবেন নাইন পয়েন্ট সিক্স টু, যেটা এটার এনার্জি ক্যাপাসিটি। এই এনার্জি ক্যাপাসিটির সাথে চার্জ বা ডিসচার্জের কোনো সম্পর্ক নেই। এখানে যে লেখা আছে ব্যাটারিটা থ্রি সি, এটা হলো চার্জ ডিসচার্জের মেইন বিষয়।
সোজা বাংলায় হিসাব করতে গেলে আপনার ব্যাটারির ক্যাপাসিটিকে এই সি দিয়ে আগে গুণ করেন। এখানে অ্যাম্পিয়ারের মাপ নিতে হবে, যেটা হলো two point six ampere. Two point সিক্সকে এখন থ্রি সি দিয়ে গুণ করলে সেভেন পয়েন্ট এইট আসবে। থ্রি সি এই ব্যাটারির শানে নুজুল হলো আপনি সেফলি এই ব্যাটারিটাকে সেভেন পয়েন্ট এইট অ্যাম্পিয়ারে চার্জ বা ডিসচার্জ করতে পারবেন। কিন্তু আমরা সাধারণত যে এইটিন সিক্স ফিফটি ব্যাটারিগুলো ব্যবহার করে থাকি বা ল্যাপটপের পুরাতন এইটিন সিক্স ফিফটি ব্যাটারি যেগুলো আছে সেগুলো জিরো পয়েন্ট ফাইভ সি থেকে ওয়ান সি এর মধ্যে। এখন ধরেন আপনার ল্যাপটপের পুরান একটা ব্যাটারি যেটা দুই অ্যাম্পিয়ার এবং জিরো পয়েন্ট ফাইভ সি, তাহলে এটাকে চার্জ করবেন বা ডিসচার্জ করবেন কত অ্যাম্পিয়ারে? Zero point five times two মানে এক অ্যাম্পিয়ারে। এখন Z B twelve three capacity টেস্টারের বিষয়টা আমরা কিভাবে অ্যাপ্লাই করব? প্রথমত আপনাকে এটা নিশ্চিত করতে হবে যেন রেজিস্টিভ লোড থ্রি অ্যাম্পিয়ারের চেয়ে বেশি না হয়, তাহলে মডিউলে এরর আসবে। চারটা এরর নিয়ে পরে কথা বলবো। কত ওহমের রেজিস্টর লাগালে কত অ্যাম্পিয়ার লোড আসবে সেটার জন্য I is equals to V by R formula ব্যবহার করতে হবে। ব্যাটারিতে ফোর ভোল্ট থাকাকালীন ফোর ওহমের রেজিস্টর লাগালে ওয়ান অ্যাম্পিয়ার লোড যাবে। এরকম সিক্স ভোল্টের ব্যাটারিতে থ্রি ওহম লোড লাগালে টু অ্যাম্পিয়ার লোড যাবে। আবার টুয়েলভ ভোল্টের ব্যাটারিতে টুয়েলভ ওহম রেজিস্টর লাগালে ওয়ান অ্যাম্পিয়ার লোড যাবে। I mean you get the basic idea. Z B twelve থ্রিতে চারটা এরর আসে। ইনপুটে পনেরো ভোল্টের চেয়ে বেশি হলে এরর ওয়ান আসবে। ঠিক করবেন কিভাবে? ইনপুটে পনেরো ভোল্টেজের চেয়ে কম ভোল্টেজ দিতে হবে। এখন ধরেন ব্যাটারিতে আছে থ্রি ভোল্ট আর আপনি কাট অফ ভোল্টেজ সেট করলেন ফোর ভোল্ট, তাহলে আসবে এরর টু। ঠিক করবেন কিভাবে? কাট অফ লিমিট ব্যাটারি ভোল্টেজের চেয়ে কম রাখতে হবে। বেশিরভাগ সময় এটা নিয়ে আমাদেরকে চিন্তা করতে হয় না, কারণ Z B twelve three smart. Four point two ভোল্টের ব্যাটারি লাগালে কাট অফ লিমিট একাই two point five volt set করে, সিক্স ভোল্টের ব্যাটারি লাগালে একাই cut off limit four point five volt set করে, আবার টুয়েলভ ভোল্টের ব্যাটারি লাগালে একাই কাট অফ লিমিট নাইন ভোল্টে সেট করে। লো কাট তখনই আমরা মডিফাই করি যখন নির্দিষ্ট কোনো সার্কিটের জন্য আমাদেরকে ক্যাপাসিটি বের করতে হয়। যেমন ধরেন এ একটা পাওয়ার ব্যাংক সার্কিট যেটা তিন ভোল্টের নিচে কাজ করে না, এক্ষেত্রে লো কাট যদি টু পয়েন্ট ফাইভ থাকে তাহলে ইউজেবল ক্যাপাসিটির ধারণা আমি পেলাম না, সেক্ষেত্রে আমি থ্রি ভোল্ট সেট করে ক্যাপাসিটিটা টেস্ট করে নিলাম। এরর টু নিয়ে চিন্তা না করলেও হয়, কিন্তু যেটা নিয়ে চিন্তা করতে হয় সেটা হলো এরর থ্রি। দেখেন ফোর পয়েন্ট টু ভোল্টের একটা ব্যাটারিকে থ্রি ভোল্ট আমি লো কাট দিলাম। এখন যদি আমি পনেরো ওহমের রেজিস্টরটা লোড করে দিই তাহলে এরর থ্রি দেখাচ্ছে। এরর থ্রির সহজ Bangla হলো আপনার ব্যাটারি নষ্ট। এক্ষেত্রে দুইশো মিলি অ্যাম্পিয়ার কারেন্টও আপনার ব্যাটারি সাপ্লাই করতে পারছে না। ল্যাপটপের পুরাতন ব্যাটারির মধ্যে থেকে ভালো খারাপ নির্বাচনের সময় এরর থ্রি আমাদের কাজে আসে। কোনো ব্যাটারি যদি এরর থ্রি আসে তার মানে ওটা ফালায় দেন।
এখন এরর ফোর আসবে হলো টেস্টারটাকে ওভারলোড করার কারণে। টেস্টারের গায়েই লেখা থাকে ম্যাক্সিমাম থ্রি অ্যাম্পিয়ার, অর্থাৎ আপনার লোডের রেজিস্ট্যান্স যদি কম থাকে এবং অ্যাম্পিয়ার তিনের চেয়ে বেশি হয়ে যায় সেক্ষেত্রে এরর ফোর আসবে। এক্সাম্পল হিসেবে দেখেন, সিক্স ভোল্টের ব্যাটারিতে প্রথমে পনেরো ওহমের লোড লাগালাম, ঠিক আছে, four point seven ohm add করলাম, ঠিক আছে, কিন্তু এর সাথে যখন two point two ohm add করছি তখন এরর ফোর চলে আসছে। এরর ফোরের সমাধান হলো এক্সট্রা রেজিস্টার খুলে ফেলতে হবে অথবা লোড রেজিস্ট্যান্স বাড়িয়ে দিতে হবে। এখন আমি একটা এইট টেন সিক্স ফিফটি ব্যাটারিকেই দুই হাজার টাকা দামের Liitokala Li five hundred, পাঁচ হাজার টাকা দামের Liitokala Li six hundred এবং তিনশো টাকা দামের Z B twelve three module দিয়ে ক্যাপাসিটি টেস্ট করে কম্পেয়ার করব। এখানে লক্ষণীয় একটা বিষয় হলো, একটা ব্যাটারিকেই যদি আলাদা আলাদা কারেন্টে আমি টেস্ট করি তাহলে কিন্তু ক্যাপাসিটি আলাদা আলাদা আসবে। মানে ধরেন এলআই ফাইভ হান্ড্রেডেই পাঁচশো মিলি অ্যাম্পিয়ার কারেন্ট সেট করলে ক্যাপাসিটি আসবে একটা, এক হাজার মিলি অ্যাম্পিয়ার কারেন্ট সেট করলে ক্যাপাসিটি আসবে আরেকটা, কিন্তু ব্যাটারি কিন্তু এখানে যেটা সেটাই ছিল। লক্ষ্য করলে দেখে থাকবেন কারেন্ট লিমিট বেশি সেট করলে ক্যাপাসিটি একটু বেশি পাওয়া যাচ্ছে। আসল কম্প্যারিজনে আসি। ক্যাপাসিটি টেস্টিংয়ের ক্ষেত্রে ব্যাটারির সাথে মডিউলের কানেকশন অনেক গুরুত্বপূর্ণ। লিটোকালাগুলোতে ভালোভাবে কানেকশন করে নিতে হবে, আর জেড বি টুয়েলভ থ্রির ক্ষেত্রে অবশ্যই অনেক ভালো মানের তার ব্যবহার করতে হবে, তাছাড়া ভুলভাল ক্যাপাসিটি চলে আসবে। টেস্টিং কারেন্ট কাছাকাছি রাখার চেষ্টা করব। Liitokala Li five হান্ড্রেডের ক্ষেত্রে সাতশো মিলি অ্যাম্পিয়ারে টেস্ট করছি। এলআই ফাইভ হান্ড্রেডে সাতশো মিলি অ্যাম্পিয়ার টেস্ট কারেন্টে ক্যাপাসিটি পেলাম সতেরোশো নিরানব্বই মিলি অ্যাম্পিয়ার। এলআই সিক্স হান্ড্রেডে সাতশো মিলি অ্যাম্পিয়ারে ডিসচার্জ করা যায় না, তাই সাড়ে সাতশো মিলি অ্যাম্পিয়ারে ডিসচার্জ করব। এতে করে ক্যাপাসিটি পেলাম সতেরোশো একুশ মিলি অ্যাম্পিয়ার। জেড বি টুয়েলভ থ্রিতে ফোর পয়েন্ট সেভেন ওম রেজিস্টরের সাথে লোড দিলে আটশো চল্লিশ মিলি অ্যাম্পিয়ারে ডিসচার্জ হচ্ছে। এক্ষেত্রে ক্যাপাসিটি পেলাম সতেরোশো সাতাত্তর মিলি অ্যাম্পিয়ার। হ্যাঁ, ডিসচার্জ কারেন্টটা এখানে একটু বেশি ছিল, তাই ক্যাপাসিটি হয়তো একটু বেশি এসেছে। তবে ক্যাপাসিটি যদি আমরা পঞ্চাশ milli ampere plus minus accept করে নেই তাহলে কিন্তু জেড বি টুয়েলভ থ্রি ভালোই অ্যাকিউরেট একটা রেজাল্ট দিচ্ছে। সত্যি বলতে আমিও অ্যামেজড। তিনশো টাকার এই টেস্টারকে দুই হাজার বা পাঁচ হাজার টাকার টেস্টারের সাথে একটা রেসলিং ম্যাচে নামায় দিলে লড়াইটা কিন্তু হাড্ডাহাড্ডিই হবে, বাঘে আর বিড়ালে না, বাঘে আর সিংহেই খেলা হবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।